আমার বান্দা বান্দিরা তোমরা শুনে রাখো, আমি আল্লাহ পাককে না দেখে, জান্নাতকে না দেখে, জাহান্নামকে না দেখে, যেই বান্দা যেই বান্দি দুনিয়ার বুকে নেক কাজ করলো, আমি আল্লাহকে ভয় পেয়ে জান্নাতের আমল করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা জান্নাত আমি দান করব। দুনিয়ার মধ্যে সব থেকে শেষে যেই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, সেই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হাদিয়া স্বরূপ দিয়ে দিবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন এবং কাফের বান্দাদেরকে বাছাই করবেন, কাফেরদের ঠিকানা জাহান্নামে পৌঁছে দিবেন। এরপর যখন জান্নাতের সার্টিফিকেট যাদের হয়ে যাবে, জান্নাতের মধ্যে তখন মুমিন বান্দা বান্দিদেরকে জান্নাতের মধ্যে পৌঁছা দেওয়া হবে। জান্নাতের মধ্যে তারা হাজার হাজার বছর যখন বসবাস করতে লাগবেন, জান্নাতের নিয়ামতগুলো তখন তারা ভোগ করতে লাগবে। হঠাৎ করে গায়েব থেকে একটা আওয়াজ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। হঠাৎ করে জান্নাতের মধ্যে একটা আওয়াজ আসবে, আসসালামু আলাইকা ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতবাসী, তোমাদের জন্য সালাম, তোমাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সালাম। জান্নাতবাসীরা তখন এই গায়েবী খাজানা থেকে এই আওয়াজ যখন আসবেন, জান্নাতবাসীরা তখন কৌতূহলের মধ্যে তখন পড়ে যাবেন, কে সালাম দিল, এত গায়েবী খাজানা থেকে কে সালাম দিল। কিছুক্ষণের মধ্যে আবার গায়েব থেকে আওয়াজ আসবে, তোমাকে আর কেউ সালাম দেয় নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই স্বয়ং তোমাদেরকে সালাম দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিনের সালাম পেতে কে কে রাজি আছেন একটু হাত উঠায় দেখান তো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার মতন তৌফিক দান করুন। জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজ দিয়ে সালাম দিবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে আমার বান্দারা, দুনিয়ার বুকে আমি তোমাদের সামনে যেই ওয়াদা করেছিলাম, নামাজ পড়লে তোমাকে জান্নাতের ভিতরে অমুক বাড়ি দিব, একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের ভিতরে একটা ফল গাছ দিব, এই যে ওয়াদাটাকে আমি আল্লাহ স্বয়ং তোমাদের সাথে করেছিলাম, তোমরা কি সব ওয়াদা পরিপূর্ণভাবে পেয়েছো কিনা?
জান্নাতের ভিতরে যে মানুষগুলো থাকবেন তার ভিতরে দুইটা শ্রেণী হবে। কয়টা শ্রেণী? দুইটা শ্রেণীর মানুষ থাকবে। এক নম্বর হলো আলেম ওলামা, দুই নম্বর হলো সাধারণ মানুষ। তো সাধারণ মানুষগণ তখন ডাক দিয়ে বলবেন, আল্লাহ, দুনিয়ার বুকে তুমি আমাদেরকে যেই ওয়াদা করেছো তার থেকে হাজার হাজার গুণ, লক্ষ কোটি গুণ বেশি নিয়ামত আমরা জান্নাতের মধ্যে পেয়ে গেছি। সুবহানাল্লাহ বলবেন না? এরপর আলেম ওলামা যারা থাকবে তারা চুপ করে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরায় আবার যখন জিজ্ঞেস করবেন, তখন আলেম ওলামা যারা থাকবেন তারা ডাক দিয়ে বলবেন, আল্লাহ, তুমি যেই ওয়াদা করেছিলে সেই ওয়াদা সম্পূর্ণভাবে বাস্তবায়ন এখনো আমরা পাই নাই। কেন পাই নাই? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উলামা ইকরামগণ হলো আমি আল্লাহর নবীর ওয়ারিস। আলেম উলামারা তখন জান্নাতের মধ্যে বসে বসে আল্লাহকে ডাক দিবেন, ও আল্লাহ, তোমার হাবিবের মুখে শুনছিলাম, তোমার রাসূলের মুখে শুনছিলাম, যারা জান্নাতের অধিকারী হবে, যারা জান্নাতের ভিতরে যাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং জান্নাতবাসীদেরকে দেখা দিবে। আল্লাহ, আমি জান্নাতের মধ্যে সমস্ত নিয়ামতগুলো আল্লাহ আমরা পেয়ে গেছি, কিন্তু একটা নিয়ামত এখনো বাকি রয়েছে। সেই নিয়ামতটা হলো আল্লাহ তোমাকে আমরা এখনো দেখতে পাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন একটা নূরের তাজাল্লি তখন জান্নাতের ভিতরে বের করে দিবেন। জান্নাতের ভিতরে নূরের তাজাল্লি আসার পর তখন জান্নাতবাসীরা আল্লাহ পাকের এই নূরের তাজাল্লি তখন সহ্য করতে পারবে না। সহ্য করতে না পারার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে আবার বলে দিবেন, ও জান্নাতবাসীরা, এইভাবে তোমরা আমি আল্লাহকে দেখতে পাইবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাহফিলের আয়োজন করলাম, মাজিদ নামক মাঠে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাহফিলের আয়োজন করব। তোমরা যারা জান্নাতবাসী আছো সবাই তোমরা সেই মাহফিলের মধ্যে অংশগ্রহণ করবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মাহফিলের মধ্যে সব তোমাদের সামনে উপস্থিত হব। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের মধ্যে মাজিদ নামক মাঠের একটা আমি ছোট্ট করে বর্ণনা দিই। একবার হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা ম্যাপ নিয়ে, মানচিত্র নিয়ে আসছেন। মানচিত্রের ভিতরে আল্লাহ রাসূলকে দেখানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও জিবরাইল, এটা কিসের মানচিত্র?
জিবরাইল আলাইহিস সালাম তখন বলেন, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাতবাসীদের জন্য মাজিদ নামক মাঠে একটা মাহফিলের আয়োজন করবেন, সেই মাজিদ নামক মাঠ এটা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিবরাইল, এই মাঠের বর্ণনা দাও। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ছয়শত ডানা দিয়েছেন, আমি একটা ডানা আমি সমস্ত শক্তি আমি দুনিয়ার বুকে কখনো ব্যয় করতে পারি নাই। আমার একটা ডানা যদি জান্নাতকে আসাদ তবক আসমান জমিনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া একটা ডানা দ্বারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে এই আসমান জমিনকে আমি উল্টায়া দিতে পারি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি চাইলাম, ও আল্লাহ আমাকে তো ছয়শো ডানা দিয়েছো, এই ছয়শো ডানা আমি একবার পরীক্ষা করতে চাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল যাও, অমুক জায়গায় একটা মাজিদ নামক মাঠ আছে, ওই মাঠের ভিতরে তুমি চলে যাও। আল্লাহর অর্ডার পাওয়ার পর আমি জিবরাইল সেই মাজিদ নামক মাঠের উদ্দেশ্যে রওনা হলাম। মাজিদ নামক মাঠের ভিতরে যখন পৌঁছালাম, তখন আমি আমার একটা ডানাকে যখন আমি ছেড়ে দেই, আমার একটা ডানা উল্টে উল্টে ক্লান্ত হয়ে যায়। একের পর এক ডানা ছাড়তে ছাড়তে আমি একশত ডানা আমি জিব্রাইল ছেড়ে দিলাম, কিন্তু আমার ডানা একশো ডানা ধরে ক্লান্ত হয়ে গেল। এইবার আমি জিব্রাইল একটা দুইটা দশটা ডানা করে করে আমি ছাড়ি নয়, সুতরাং আমি ছাড়ি একশো একশো করে ডানা আমি ছাড়তে লাগলাম। আমি জিব্রাইল আল্লাহর দেওয়া ছয়শো ডানা দ্বারা আমি উল্টে উল্টে আমি ক্লান্ত হয়ে গেলাম। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই মাজিদ নামক মাঠের আমি কুল পাইলাম না। তখন অপরক হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে যখন সেজদায় পড়ে গেলাম, আল্লাহর কাছে জানতে চাইলাম, ও আল্লাহ, জান্নাতে মাজিদ নামক মাঠের ভিতরে তো আমি বিচরণ করলাম, উড়লাম, একটা নয় দুইটা নয় একশো নয় দুইশো নয় ছয়শো ডানার পাওয়ার আমার শেষ হয়ে গেছে। আল্লাহ, আমার মনে একটা প্রশ্ন, আল্লাহ তোমার কাছে আমার জানতে চাই, আমি এই ছয়শো ডানা দিয়ে আমি মাজিদ নামক মাঠের কতটুকু ভ্রমণ করতে পারছি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, তুমি মাজিদ নামক মাঠের যদি চারটা ভাগ করা হয়, একটা ভাগের একটা কোণাও তুমি ভ্রমণ করতে পারো না। অথচ এই মাজিদ নামক মাঠে যখন উম্মতরা বসে থাকবে, জান্নাতীরা বসে থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সাহাবা একরামদেরকে বলতেছেন, পূর্ণিমার রাতে তোমাদের কি চাঁদ দেখতে কোনো অসুবিধা হয়? তখন সাহাবা একরামগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, না। তো ওই পূর্ণিমার চাঁদের মতো আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমরা সবাই দেখতে পারবে।
জান্নাতের মধ্যে হুরদেরকে বলা হলো, তোমরা আমার যে জান্নাতি মেহমানগুলো তখন মাজিদ নামক মাঠে মাহফিলের উদ্দেশ্যে রওনা হবে, এই প্রত্যেকটা জান্নাতি ব্যক্তিকে বসার জন্য এক একটা করে রাজ সিংহাসনের ব্যবস্থা করে দাও। জান্নাতি মুহুররা প্রত্যেকটা জান্নাতীদের জন্য এক একটা রাজপ্রাসাদ ব্যবহার সিংহাসন ব্যবস্থা করে দিবেন, সিংহাসন ব্যবস্থা করে দিবেন। মাহফিলের ডেট যখন হয়ে যাবেন, দিন তারিখ যখন হয়ে যাবেন, তখন জান্নাতীরা এসে স্ব স্ব স্থান গ্রহণ করে নেবেন। এবার স্টেজের দিকে সবাই তাকাবেন, দেখেন পৃথিবীর শুরু থেকে আদম আলাইহিস সালাম থেকে উম্মতে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার বুকে আছে, সব নবী রাসূলগণ মাজিদ নামক মাঠে ওই মাহফিলের স্টেজের মধ্যে বসা রয়েছে। জান্নাতীরা একে অপরের মধ্যে কান ঘষাঘষি করবেন, কানে কানে বলতে লাগবেন, তিনটা চেয়ার কেন ফাঁকা? তিনটা চেয়ারের অপেক্ষায় এই তিনটা চেয়ার কে জানি এসে পূরণ করে দেয়। জান্নাতের মধ্যে হঠাৎ করে গায়েবী খাজানা থেকে আওয়াজ আসবেন, এখন আপনাদের সামনে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবেন পয়গম্বর দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম এসে বিশেষ অতিথির, আল্লাহর মেহমানের বিশেষ অতিথি হয়া জান্নাতের মাজিদ নামক মাঠের সিংহাসনের ভিতরে দাউদ আলাইহিস সালাম বসে যাবেন। তখন জান্নাতীরা দাউদ আলাইহিস সালামের চেহারার দিকে তখন তাকিয়ে থাকবেন আর বলবেন, এই বুঝি দাউদ পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কেমন সৃষ্টি, এ কেমন অলৌকিক সৃষ্টি। তখন হঠাৎ করে আবার চল্লিশ বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিনের গায়েবী খাজানা থেকে আবার আরেকটা আওয়াজ আসবেন, এই মাহফিলের এখন আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন প্রধান অতিথি উপস্থিত হচ্ছেন। প্রধান অতিথি সে আর কেউ নয়, আপনার আমার নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর মাহফিলের প্রধান অতিথি, প্রধান বক্তা হয়ে যাবেন। কত বড় সম্মান, কত বড় ইজ্জত আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে দিয়েছেন। কতিপয় কিছু নাস্তিক, কিছু মুনাফিক মুসলমানের সন্তান হয়ে কুলাঙ্গার কিছু সন্তান মাঝে মাঝে রাসূলকে গালি দিয়ে মুসলমান মুমিনদের হৃদয়ে কষ্ট দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের মাহফিলের প্রধান বক্তা হয়ে যাবেন। হঠাৎ করে আবার গায়েবী খাজানা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আওয়াজ দিবেন, এখন আপনাদের সামনে স্বয়ং সভাপতি আসন অলঙ্কৃত করবেন, সে আর কেউ নয়, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জান্নাতের মাজিদ নামক মাঠের মাহফিলের শ্রোতা হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখার জন্য কে কে রাজি আছি একবার আল্লাহু আকবার বলে হাত জাগায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নিন। এরপর জান্নাতের ভিতরে এইভাবে যে আমরা একের পর এক যেমন দুনিয়ার মাহফিলে বক্তা ওয়াজ করে গজল গাই, তেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সিস্টেমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন কোরআন তেলাওয়াত করতে, সাহাবীদেরকে অন্য অন্য নবীদেরকে বলবেন তুমি তেলাওয়াত করো, দাউদ পয়গম্বরকে বলবে আপনি তেলাওয়াত করেন। জান্নাতের ভিতরে সবাইকে পবিত্র মদ দেওয়া হবে এবং হুরেরা সবাইকে খেদমত করতে থাকবে।